গাইস, এটা হচ্ছে Tango অ্যাপস। যারা Tango অ্যাপস ইউজ করেন তাদের Tango কয়েনের দরকার পড়ে। এই যে এই কয়েনটা আমার ইনভেন্টরিতে দেখেন কয়েন আছে এখন সাত লাখ উনষাট হাজার নয়শো একান্ন কয়েন আছে। তো এটা হচ্ছে আমার আইডি, এটা হচ্ছে আইডি, রিসেলার আইডি। তো বাংলাদেশে একমাত্র একটা রিসেলার আইডি আছে। যারা আমাদের কাছ থেকে কয়েন নিতে চান তারা আমাদের কাছ থেকে কয়েন নিতে হবে। যারা ম্যানুয়ালি কয়েন নিতে চান তারা সরাসরি আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারবেন। আর যারা অটোমেটিক মানে টপ আপ, যারা ওয়েবসাইট থেকে টপ আপ করতে পারেন তারা সরাসরি চলে যাবেন হচ্ছে আমাদের ওয়েবসাইটে। ওয়েবসাইট হচ্ছে C N D C N D top up dot com. তো এখানে ওয়েবসাইটটা ভালো করে দেখেন, C N D top up dot com, এই ওয়েবসাইটটিতে চলে যাবেন। এই ওয়েবসাইটটিতে গেলে আপনারা Tango সহ অন্যান্য অ্যাপসগুলো দেখতে পারবেন। ম্যাটমেট আছে, চামেট আছে, বিগো আছে, পাবজি ইউসিও নিতে পারবেন এখান থেকে। তো এখানে আপনারা খুঁজবেন টেঙ্গুটা কোথায়, এটা হচ্ছে Tango। তো এখানে গেলে আপনারা টেঙ্গুর যে প্রাইস লিস্টটা পেয়ে যাবেন। এখানে একশো কয়েন আছে, সর্বনিম্ন একশো কয়েন আছে, একশো কয়েনের বেশি দেওয়া যায়, একশো কয়েনের কম দেওয়া যায় না। আর সর্ব বেশি নিলে যত খুশি নেওয়া যায়, আনলিমিটেড নিতে পারবেন আপনি। তো এখানে দিবেন হচ্ছে, দেখেন এখানে দেওয়া আছে এন্টার your profile link, মানে হচ্ছে আপনার প্রোফাইলের লিঙ্কটা দিবেন। আপনার প্রোফাইলের লিঙ্কটা বের করবেন কিভাবে? আপনার টেঙ্গুতে গিয়ে এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই আইডি নামের উপরে ক্লিক করবেন। এইখানে দেখেন একটা শেয়ার বাটন আছে, এই শেয়ার বাটনে ক্লিক করার পরে এখানে নিচে দেখতে পারবেন কপি, লিঙ্ক কপি। এখান থেকে লিঙ্কটা কপি করে দিবেন। কপি করে এইখানে এনে পেস্ট করে দিবেন, ঠিক আছে? কপি করে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে এখানে বাই নামে ক্লিক করবেন। বাই নামে ক্লিক করলে আপনাদেরকে পেমেন্ট ইন্টারফেসে নিয়ে যাবে। পেমেন্ট ইন্টারফেস থেকে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে পেমেন্ট করে দিলেই আপনারা দশ মিনিটের মধ্যে কাঙ্ক্ষিত কয়েনটা পেয়ে যাবেন। আর যারা ওয়েবসাইট বোঝেন না তারা সরাসরি আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে যোগাযোগ করেও কয়েন কিনতে পারবেন। আর সবচেয়ে সহজ হচ্ছে ওয়েবসাইট। আপনারা ওয়েবসাইটে গিয়ে অর্ডার করে দেবেন, কয়েন চলে যাবে। যারা চ্যানেলে একদম নতুন আছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।